বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি কথা শোনাবো যা শুধু গল্প নয়, বরং জীবনকে বদলে দেওয়ার মতো শিক্ষা। আমরা সবাই চাই আমাদের মনোবাসনা পূর্ণ হোক, কিন্তু জানেন কি, যখন আমরা অন্তরের কান্নার প্রার্থনা নিয়ে ঈশ্বরের সামনে দাঁড়াই, তখন সেই শক্তি আমাদের জীবনে এক অদৃশ্য পরিবর্তন ঘটায়। আজকের আলোচনায় থাকছে একটি অনুপ্রেরণাদায়ক গল্প, বাস্তব জীবনের কিছু উদাহরণ এবং শেষ পর্যন্ত এমন একটি বার্তা যা আপনার হৃদয়কে নাড়িয়ে দেবে। তাই ভিডিওটির একদম শেষ পর্যন্ত থাকুন। অনেক বছর আগে এক গরিব কৃষক ছিল। তার জীবন দারিদ্র্যে ভরা, সংসারে খাবারের অভাব। প্রতিদিন ভোরে মাঠে কাজ করত, তবুও সংসারে শান্তি ছিল না। একদিন রাতে আকাশের দিকে তাকিয়ে সে ভেঙে পড়ল। চোখে জল নিয়ে ঈশ্বরকে বলল, হে ভগবান, আমি আর পারছি না। আমার মেয়ের পড়াশোনা থেমে গেছে, ঘরে খাবার নেই। আমি কি এতই পাপী যে আপনি আমার আর্তনাদ শুনবেন না? সেই রাতে কৃষক ঘুমিয়ে পড়ল চোখে জল নিয়ে। পরদিন সকালে আশ্চর্য ঘটনা ঘটল। গ্রামের একজন ধনী মানুষ কৃষকের কাছে এসে বলল, ভাই, আমি তোমার কথা ভেবেছি। আমি তোমাকে কিছু জমি দেব, তুমি সেখানে কাজ করো। তোমার মেয়ের পড়াশোনার দায়িত্ব আমি নেব। বন্ধুরা, কখনো কখনো যখন আমরা হৃদয়ের কান্না নিয়ে ঈশ্বরকে ডাকি, তখন তিনি মানুষের মাধ্যমে উত্তর পাঠান। আপনি কি কখনো ভেবেছেন আপনার কষ্ট হয়তো কারোর হৃদয় ছুঁয়ে গেছে? এক মুহূর্ত চোখ বন্ধ করুন, ভাবুন তো, আপনি মন্দিরে দাঁড়িয়ে আছেন, সামনে প্রদীপ জ্বলছে, আর আপনি চোখের জলে ভিজে ভিজে নিজের ইচ্ছাগুলো ঈশ্বরকে বলছেন। আপনার বুক হালকা হচ্ছে, আপনি অনুভব করছেন যেন ঈশ্বর আপনাকে শুনছেন। এই অভিজ্ঞতা সত্যিই এক অদ্ভুত শান্তি দেয়। আরেকটি গল্প বলি। এক মা তার ছেলের অসুখে কাঁদতে কাঁদতে প্রতিদিন তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালাতেন। গ্রামের সবাই হাসাহাসি করত, বলতো প্রদীপ জ্বালিয়ে কারো অসুখ সারে? কিন্তু মা হাল ছাড়েনি। কয়েক মাস পর ডাক্তার বলল, অবিশ্বাস্য হলেও সত্যি, আপনার ছেলের অবস্থা অনেক ভালো হচ্ছে। বন্ধুরা, বিজ্ঞান হয়তো সব ব্যাখ্যা দিতে পারে না, কিন্তু বিশ্বাসের শক্তি, কান্নার শক্তি আর প্রার্থনার শক্তি আমাদের জীবনকে পাল্টে দিতে পারে। বন্ধুরা, যদি এই গল্পগুলো আপনার মন ছুঁয়ে যায়, যদি আপনিও মনে করেন ঈশ্বরের কাছে কান্না কোনোদিন বৃথা যায় না, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি এমন অনুপ্রেরণামূলক গল্প যা মনকে শান্তি দেয়। ঈশ্বরের সামনে কান্না মানে দুর্বলতা নয়, এটি আত্মসমর্পণ। মানুষ যখন কাঁদে তখন তার অহং ভেঙে যায়, আর অহং ভেঙে গেলে ঈশ্বরের কৃপা সহজে প্রভাবিত হয়।
ইতিহাসে দেখা যায়, মীরাবাই, চৈতন্যদেব, তুলসীদাস এরা সকলেই ঈশ্বরের সামনে চোখের জলে প্রার্থনা করেছেন আর তাদের জীবনেই বদলে গেছে। আপনার কান্না হয়তো ঈশ্বরের পরিকল্পনার দরজা খুলে দেবে। শেষে একটি ছোট্ট গল্প বলি। এক যুবক প্রতিদিন মন্দিরে গিয়ে ঈশ্বরকে বলতো, আমার কোনো কাজ নেই, কোনো উপার্জন নেই, আমি কি করব। একদিন সে আর্তনাদ করতে করতে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে ঈশ্বর বললেন, তুমি পাশের গ্রামের একজনকে সাহায্য করো, তোমার পথ খুলে যাবে। পরদিন যুবক সেই কাজ করল। আশ্চর্যজনকভাবে সেই লোককেই তাকে একটি কাজ দিল। আজ যুবক সফল ব্যবসায়ী। তাহলে বন্ধুরা, আমরা যদি সত্যি মন থেকে ঈশ্বরের কাছে কান্না করি, তবে তিনি আমাদের জন্য সঠিক দরজা খুলে দেন। বন্ধুরা, আশা করি আজকের এই আলোচনা আপনাদের হৃদয় ছুঁয়েছে। যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা। কখনো কি আপনি ঈশ্বরের সামনে কেঁদেছেন? আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও এমন গল্প, শিক্ষার অভিজ্ঞতা নিয়ে আমরা আসছি।